বাসায় কিভাবে হোটেল স্টাইলে মোগলাই বানাবেন সেই রেসিপি বা সেই টিপস কিন্তু আজকে শেয়ার করব। একেবারে হুবহু রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার হবে। আর বাসার যে কোনো জিনিস কিন্তু রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার হয়। কিভাবে হোটেল স্টাইলে মোগলাই বানাবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। চলুন তাহলে দেখি। মোগলাই বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে ময়দা। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, কিন্তু আটা দিয়ে কিন্তু তেমন ভালো হয় না মোগলাইগুলা। তাই এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টেবিল চামচ চিনি আর দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। এখন আমি এই শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখেন শুকনো উপকরণগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে তেল। আমি এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে তেলের পরিবর্তে আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি কিন্তু এই কাজটা প্রায় 3 থেকে 4 মিনিটের মতো করেছিলাম, কারণ এই কাজটা একটু ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালো ময়াম করে নেওয়া যায় ততই কিন্তু মোগলাইগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে বা খুব সুন্দরভাবে হয়ে যায়, একেবারে হোটেলের মতো হয়। যদি এইভাবে একটু সময় নিয়ে ভালোভাবে হাত দিয়ে ময়াম করে নিতে পারেন। এই যে দেখেন আমার কিন্তু ময়াম করা হয়ে গেছে। একদম মুটে দিলে কিন্তু মুঠ হয়ে যায়, ভেঙে যায় না। আর এইভাবে যদি হয় তাহলে বুঝবেন যে এটা একেবারে পারফেক্ট হয়েছে। তারপর আমি এখানে অল্প অল্প নর্মাল পানি দিয়ে কিন্তু একটা ডো করে নেব। আর এখানে একেবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে বা হবে না পারফেক্ট। একেবারে অল্প অল্প পানি দিয়ে দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে।
এই যে দেখেন অল্প অল্প পানি দিয়ে কিন্তু আমি একটা সফট do বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একেবারে সফটই হতে হবে, যদি শক্ত হয় তাহলে কিন্তু মোগলাই ভালো হবে না, মোগলাই কিন্তু ভাজার পর শক্ত হয়ে যাবে। দেখেন সফট একটা ডো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আরও 2 টেবিল চামচ তেল হাতের মধ্যে মাখিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ডোর চারপাশে লাগিয়ে নিব। আর লাগিয়ে নেওয়ার পর কিন্তু দেখবেন যে ডোটা যখন কিছুক্ষণ 4-5 মিনিটের মতো রেখে দিবেন তাহলে দেখবেন যে এটা আরও সফট হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি তেলটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখন হচ্ছে একটা প্লেটের সাহায্যে এটাকে ঢেকে তারপর সাইডে রেখে দিয়েছিলাম। এদিকে আবার একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি, আর এখানে ধনিয়া পাতা দিয়েছি হচ্ছে 1/3 কাপ, আর 1/3 কাপের কম দিয়েছি হচ্ছে কাঁচা মরিচ। আর মরিচগুলো কিন্তু একেবারে ঝাল ছিল না, তাই একটু বেশি করে দেওয়া, স্বাদ মতো লবণ। আর এখানে একটা ম্যাজিক মশলা দিয়েছি যেটা রেস্টুরেন্টে দেওয়া হয়। এটা দিয়েতে কিন্তু রেস্টুরেন্টের হচ্ছে এত বেশি মজার হয় মোগলাইগুলা। আর শুধুমাত্র এই একটা উপকরণ দিলে কিন্তু দেখবেন যে রেস্টুরেন্টের মতো অনেক বেশি মজার হয়েছে মোগলাইগুলা। তারপর কিন্তু আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি সব মশলার সাথে একসাথে।
আমি এখানে 2টা ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে একটা ডিমও দিতে পারেন, আবার 3টা ডিমও দিতে পারেন। কিন্তু 3টা ডিম দিলে কি হবে, আপনার ডিমটা হচ্ছে এখানে বেশি হয়ে যাবে, তাই একটু বুঝে শুনে কিন্তু পেঁয়াজটা দিতে হবে। পেঁয়াজ আরেকটু বেশি দিয়ে কিন্তু 3টা ডিমও দেওয়া যাবে। তারপর আমি একটু আলতো হাতে কিন্তু এটাকে মেখে নিয়েছি বা একসাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে হয়ে গেলে এদিকে আমি যে ময়দার ডোটা বানিয়েছিলাম দেখেন, রাখার পর কিন্তু এটা আরও সফট হয়ে গিয়েছে। আর এখান থেকে আমি 2টা রুটি বানিয়ে নিব। 2টা রুটিতে কিন্তু আমার 2টা মোগলাই হবে। এখান থেকে আমি একটা ডো নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু কিছুক্ষণ মথে নিচ্ছি, কয়েক সেকেন্ডের মধ্যে মথে নিয়ে তারপর কিন্তু আমি এখানে হচ্ছে ময়দা লাগিয়ে নিব। এতে এখানে আমি ওপরে আর নিচে দুই পাশে খুব ভালোভাবে ময়দা লাগিয়ে তারপর কিন্তু একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা একেবারে পাতলা হবে না, আবার মোটাও কিন্তু হবে না, একেবারে মিডিয়াম একটা রুটি বানিয়ে নিতে হবে, যেন হচ্ছে বেশি পাতলা না হয়ে যায় আবার বেশি মোটাও না হয়ে যায়। এই যে আমি একটু লম্বাটে করে কিন্তু রুটিটা বানিয়ে নিয়েছি। আর রুটিটা বানিয়ে নেওয়ার পর কিন্তু এখানে আমরা ডিমের যে মিশ্রণটা করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যার যতটুকু লাগে ঠিক ততটুকু কিন্তু এখানে দিয়ে তারপর কিন্তু আমরা সিল করে নিব। চারপাশ দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে দেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি রুটিটা এক পাশ দিয়ে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করার পর আমরা ডিমের যে মিশ্রণটা আছে ওইটাই কিন্তু রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, শুধুমাত্র ডিমের মিশ্রণটা লাগিয়ে কিন্তু এটাকে ফোল্ড করে নিতে হবে। তাহলে দেখবেন যে ভাজার পর একেবারেই খুলে যাবে না। এই যে এইভাবে করে কিন্তু আমি দুই পাশ খুব সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। আর ডিমটা লাগানোর পর বা ডিমটা দিয়ে যদি আটকে দেন তাহলে দেখবেন যে ভাজার পর কিন্তু এটা খুলে যাবে না। আর যদি পানি দিতে যান তাহলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে। এইভাবে করে কিন্তু আমি 4-5টাই কিন্তু আমি সিল করে নিব। দেখেন ডিম কিন্তু আমি লাগিয়ে লাগিয়ে তারপর সিল করে নিয়েছি। দেখেন চারপাশ কিন্তু সিল করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এটা বানিয়ে রেখে দেওয়া যাবে না, এই মোগলাই কিন্তু সাথে সাথে বানিয়ে আপনার সাথে সাথেই তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর দেখেন কত ইজিভাবে কিন্তু আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। মোগলাই কিন্তু উঠানো একেবারে সহজ, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে সাথে সাথে এভাবে উঠিয়ে নিতে পারেন। দেখেন এই যে দেখেন কি সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি হাতে। এখন কিন্তু আমি সাথে সাথে তেলে দিয়ে দিব। আর তেলটা কিন্তু আগে থেকে গরম করে নিয়েছি আমি। গরম করে কিন্তু আমি এখানে মোগলাইটা সাথে সাথে দিয়ে দিয়েছি। আর একেবারে অতিরিক্ত গরম করে কিন্তু মোগলাই দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাথে সাথে কালার হয়ে যাবে, তারপরে ভিতর দিয়ে ভাজা হবে না আর উপর দিয়ে কিন্তু পড়ে যাবে। এভাবে আমি উপর দিয়ে তেলটা কিন্তু উপরে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়ে আমি মিডিয়াম আঁচে কিন্তু এটাকে ভেজে নিয়েছিলাম প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এক পিঠ। আর 7 থেকে 8 মিনিট দেখেন মোগলাই কতটা ফুলে গিয়েছে।
এভাবে উপর দিয়ে তেলটা দিয়ে দিলে কি হয়, আপনার উপরটা অনেক বেশি ফুলে যায় আর সুন্দর থাকে কালারটা, এই জন্য কিন্তু উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি মোগলাইটা উল্টিয়ে দিচ্ছি। এভাবে একটা পাশ ধরে আর একটা পাশে দিয়ে আমি উল্টিয়ে দিয়েছি। যে দেখেন নিচেরটা কিন্তু খুব সুন্দর একটা কালার হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আবার একটু তেল উপর দিয়ে দিয়ে দিয়েছি যেন উপরটা অনেক সুন্দরভাবে ফুলে ওঠে। এই যে দেখেন এখন মোগলাইটা কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেখেন ওই পাশে কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, একেবারে পুড়ে ফেলা যাবে না। দেখবেন যে হোটেলের মোগলাই কিন্তু পুড়ে যায় না, খুব সুন্দর একটা কালার হয় হোটেলের মোগলাই, ঠিক ওইরকম কিন্তু এটা ভাজার পরে খুব সুন্দর একটা কালার হবে। আমি কিন্তু এইভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। দেখেন ভাজার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমার মোগলাইটা হয়ে গিয়েছে। আর এভাবে কিন্তু আমি দুইটা মোগলাই কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এখন আমি তেলটাকে ঝরিয়ে তারপর কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। দেখেন এইভাবে করে করে কিন্তু আমি দুইটা মোগলাই বানিয়ে নিয়েছিলাম। দেখেন আরও একটা মোগলাই কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। দেখেন মোগলাইগুলো কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে। আর এই পর্যায়ে কিন্তু মোগলাইগুলোকে আমি কেটে নিব, একটু গরমই মোগলাইটা। এখন আমি মোগলাইটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। একদম ভিতরে কিন্তু জুসি নরম থাকবে আর উপর দিয়ে একেবারে একটু ক্রিসপি ক্রিসপি হয়। এটাই কিন্তু মোগলাই খেতে অনেক বেশি ভালো লাগে, যেটা হচ্ছে হোটেলে হয়। আর এই প্রসেসে বা এভাবে যদি আপনারা বাসায় একবার মোগলাই বানান, আর মোগলাই বানানো কিন্তু একেবারে ইজি, সময়ও কম লাগে, আবার বানানো কিন্তু সহজ। দেখেন আমি দুইটা মোগলাই কিন্তু এইভাবে কেটে নিয়েছি আর ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর হয়েছে মোগলাইগুলা। একবার বাসায় বানালে বাচ্চারা বারবার এভাবে বানিয়ে দিতে বলবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই উপকারে আসবে।